নমস্কার ইনস্টিটিউট উট অবিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় রাশিফল ডিসেম্বর কন্যা রাশি দু সাল কালপুরুষের ষষ্ঠ রাশি অত্যন্ত বৈচিত্র্যময় এই রাশি একদিকে এই রাশির মধ্যে আমরা দেখতে পাচ্ছি পৃথিবীত্ত্ব অগ্নি বায়ু জল হিসেবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে একটি নদী সেই নদীতে চলছে একটি নৌকো ইন্ডিকেট করছে পৃথ্বী দত্ত নদী জল তত্ত্ব তার মধ্যে আমরা দেখতে পাই যে নৌকোটা চলছে কিন্তু সেখানে কোনো চালক নেই অর্থাৎ এখানে বায়ু একটা প্রকাশ কিন্তু স্পষ্ট দেখতে পাওয়া যাচ্ছে একটি কন্যা বসে রয়েছে তার চুলে রয়েছে বন্ধন চুল বাঁধা চুল এখানে রয়েছে কিন্তু বন্ধন এবং সিস্টেম ছড়িয়ে যাওয়া ছড়ানো ছেটানো গোছানো ব্যাপারটা এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ছড়ানো ছেটানো বিষয়টা কিন্তু এখানে নেই মেয়েটির এক হাতে রয়েছে একটি লঞ্ছন অর্থাৎ অগ্নিদত্ত এবং অন্য হাতে রয়েছে একটি ধানের ছড়া ধানের ছড়া বলে প্রোডাক্টিভিটি সাইন অফ ইল্ড বলা হয় রাশিকে এবং কন্যা রাশিতে রয়েছে উৎপাদন করবার ক্ষমতা সুতরাং রাশি কন্যা লগ্নের মধ্যে যে বৈচিত্র্য আমরা দেখতে পাই সেটা কিন্তু টোটালি ডিফারেন্ট একদিকে কন্যা মানে সফট অ্যান্ড সেন্সিটিভ জল তত্ত্ব সেটাও সফট অ্যান্ড সেন্সিটিভ কিন্তু প্রকৃতপক্ষে রাশির যে তত্ত্ব মূল তত্ত্ব সেটা পৃথ্বী তত্ত্ব তাই কন্যার মধ্যে রয়েছে হার্ডওয়ার্কিং বিহেভিয়ার অগ্নিতত্ত্ব এখানে নির্দেশ করে ক্রিয়েটিভিটি আগুন লন্ঠন অন্ধকারে আলো জ্বালানোর প্রচেষ্টা সেটা কিন্তু ইন্ডিকেট করে এই অগ্নিতত্ত্ব সুতরাং কন্যা রাশি বা লগ্নের মধ্যে যে লেভেলের বৈচিত্র্য দেখতে পাওয়া যায় সেটা কিন্তু অন্য কোনো রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যায় না তাহলে কন্যা রাশি বা লগ্নের মানুষদের জন্য দ্বাদশে কেতু ষষ্ঠে রাহু এটা শুভযোগ দশমভাবে দেবগুরু বৃহস্পতি বক্রি হয়ে রয়েছেন চাকরি হবেই চাকরির ক্ষেত্রে কন্যা এগোতে পারবেন প্রফেশনাল ডেভেলপমেন্ট হবে নতুন শত্রু কর্মক্ষেত্রে তৈরি হবে আপনার উন্নতি অপরের যন্ত্রণা বৃদ্ধি এটা হবেই আপনাকে দেখে মানুষের মনের মধ্যে অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে নাম প্রভাব প্রতিপত্তি ইত্যাদি বাড়ছে এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায় কন্যার শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে তার সঙ্গে সঙ্গে অ্যাক্টিভিটি লেভেল বাড়বে কিন্তু যারা নার্ভের প্রবলেমে ভুগছেন তারা কিছুটা সমস্যার মধ্যেই থাকতে পারেন এক তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত হঠাৎ করে শরীরটা খারাপ হতে পারে এই সম্ভাবনা কিন্তু রয়েছে কারণ বুধের ওপরে রাহুর দৃষ্টি এটা আমরা দেখতে পাব। সপ্তমে শনিদেব মার্গী হচ্ছেন সদ্য মার্গী হচ্ছেন শনিদেব তার জন্য হালকা ব্যথা যন্ত্রণা হালকা আঘাত প্রাপ্তির সম্ভাবনা এটা বাড়তে পারে কন্যার ক্ষেত্রে এবং পারিপার্শ্বিক সিচুয়েশন এমন হওয়ার সম্ভাবনা রয়েছে যে কন্যার পরিশ্রমের মাত্রা বাড়তে পারে কারণে হোক অকারণে হোক কন্যাকে খাটতে হচ্ছে ইচ্ছে হোক অনিচ্ছায় হোক পরিশ্রম করতে বাধ্য হচ্ছেন কন্যা এই বাধ্যতা সৃষ্টির সম্ভাবনা কন্যার ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যেহেতু আপনার সপ্তমে বর্তমানে শনিদেব বল প্রাপ্ত হয়ে অবস্থান করে রয়েছেন পাপগ্রহ ষষ্ঠপতি শনিদেব তিনি ব্যথা যন্ত্রণা হালকা কষ্ট ইত্যাদি বাড়িয়ে দিতে পারেন শনিদেবের ধর্ম হচ্ছে পৃষ্ঠ হওয়া করা চাপ দিয়ে দেওয়া অর্থাৎ দরজা জানালা বন্ধ করতে গিয়ে হাতে চাপ লেগে গেল এই ঘটনা কিন্তু ঘটতে পারে আর যদি এটা ঘটে শীতকাল প্রচণ্ড ব্যথা লাগবে যন্ত্রণায় কাতর হয়ে উঠতে পারেন বাড়ির আত্মীয় পরিজন কুচুম্ব এদের দ্বারা উপকৃত হওয়ার সম্ভাবনা রয়েছে বয়স্ক কোনো সদস্যের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে দেনা পাওনা আদান প্রদান ইত্যাদি ক্ষেত্রে বেশ মানসিক তৃপ্তি পাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায় বিবাহ এবং বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে মানসিক দিক থেকে আসতে পারে বেশ কিছুটা চাপ দেনা পাওনা সম্পর্কিত কিছু জটিলতা সৃষ্টি হতে পারে ভুলে যাওয়ার সম্ভাবনা তৈরি হতে দেখতে পাওয়া যাবে হঠকারিতা অ্যাভয়েড করতে হবে ইনস্ট্যান্টেনিয়াস ডিসিশন এটা নেওয়া যাবে না হাতে কাঁধে শরীরের ঊর্ধ্বাংশে বাহুতে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে কণ্ঠনালের পীড়ায় কিন্তু কষ্টপ্রাপ্ত হতে পারেন কন্যারা শিবা লগ্নের মানুষরা বিপজ্জনক কাজ এড়িয়ে চলার চেষ্টা করুন স্পেশালি বাড়িতে ইলেকট্রিক্যাল কোনো কাজকর্ম অবশ্যই অ্যাভয়েড করুন কাজকর্ম যাই করুন না কেন তার মধ্যে যেন একটা প্রপার সিস্টেম হয় এই বিষয়টি আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে প্রত্যেকটি কাজ বড় হোক বা ছোট হোক তার প্রকৃত পরিকল্পনা আপনাকে করতে হবে ষষ্ঠ ভাবস্থ রাহু দিতে পারে পেটের সমস্যা বাড়িয়ে তুলতে পারে বেশ কিছু শত্রু নিজের বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করুন আর একটি বিষয় খেয়াল রাখতে হবে চাইলেই আপনার সঙ্গে যে কেউ শত্রুতা করতে পারে না শত্রুতা যুদ্ধ প্রায় সমানে সমানে হয় কেউ আপনাকে শত্রু মনে করতে পারে কিন্তু আপনাকে শত্রু মনে করবে সেই অধিকার আপনার সবাইকে দেওয়ার কোনো প্রয়োজন নেই কারণ আপনি বিশেষ আপনি অন্যদের থেকে আলাদা আপনার লেভেল অফ ক্রিয়েটিভিটি সেন্স অফ হিউমার প্রত্যেকটা অন্যের থেকে কিন্তু আলাদা এই বিষয়টি আপনাকে উপলব্ধি করতে হবে যার তার সাথে কারণে অকারণে কম্পিটিশানে নাবার কোনো প্রয়োজন এটা কিন্তু আপনার সঙ্গে নেই নিজের চরিত্র নিজের বিহেভিয়ার নিজের স্বভাবের উপর নিয়ন্ত্রণ রাখুন যেখানে সেখানে নিজেকে প্রকাশিত করার কোনো প্রয়োজনীয়তা এটা কিন্তু আপনার ক্ষেত্রে ক্ষেত্রে নেই প্রেম ভালোবাসা ইত্যাদির উন্নতি রয়েছে সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে বিয়ের কথাবার্তা ফাইনাল হয়েও না হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায় সপ্তমে শনিদেব মার্গি হয়ে পড়েছেন এখন বিয়ের কথাবার্তা একটু পিছিয়েও যেতে পারে স্বামী স্ত্রী এদের শরীর নিয়ে অল্প বিস্তর সমস্যা থাকলেও সামাজিক জীবনে কিন্তু বড় অশান্তি থাকছে না স্বামী স্ত্রীর মধ্যে আপনার প্রতি অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে এই বিষয়ে কোনো সংশয় কিন্তু থাকছে না বাড়ি পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে মানসিক দিক থেকে কিছুটা চাপ বাড়তে পারে অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ অবশ্যই রাখা উচিত নতুন বাড়িতে যাওয়ার আগে অবশ্যই একটু বাস্তু এটা দেখতে হবে বিশেষ করে যদি ভাড়া বাড়িতে যান ইউজড ফ্ল্যাট কিনতে চলেছেন তার বাস্তু কিন্তু আপনাকে অবশ্যই দেখতে হবে এমন কোনো বাড়ি এমন কোনো ফ্ল্যাট এমন কোনো জায়গায় কিনবেন না যেখানে রয়েছে বাস্তু ডিফেক্ট সন্তান প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায় ইনফ্যাক্ট দ্বিতীয় সন্তান প্রাপ্তির সম্ভাবনা এটাও কিন্তু রয়েছে প্রেমিক কিংবা প্রেমিকার দ্বারা উপকৃত হবেন কন্যা রাশি বা লগ্নের মানুষরা লটারির টিকিট এই মাসে কেনা যেতে পারে তবে খুব বড় টাকা পয়সা পাওয়া যাবে না দান এই মাসে আপনার জন্য অত্যন্ত শুভ মানুষের উপকার করবার চেষ্টা কিছুটা চ্যারিটি কিছুটা হেল্প করবার আগ্রহ এটা আপনার জন্য ভীষণ পজিটিভ হয়ে উঠতে চলেছে নান্দনিক ক্ষেত্রে উন্নতির সুযোগ দেখতে পাওয়া যায় আপনজনেদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়তে চলেছে প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে কোনো কোনো সময় গুপ্ত শত্রুতা বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায় আইনি জটিলতা এটা কিন্তু এড়িয়ে চলতে হবে ষষ্ঠে রাহু ঝামেলা ঝঞ্ঝাট অশান্তি মামলা মোকদ্দমায় জড়িয়ে যাওয়ার সম্ভাবনা এগুলো বাড়াবে কন্যা রাশি বা লগ্নের মানুষরা একটি বিষয় খেয়াল রাখবেন আপনার ওপরে বঙ্গলের দৃষ্টি সেখানে শনিদেব বসে রয়েছেন তার উপরেই রাহুর দৃষ্টি ফলে ওই ভাবটা কিন্তু ভীষণ সেন্সিটিভ হয়ে রয়েছে আর এই যে সেন্সিটিভ ক্ষেত্র সপ্তম ভাব এটা নির্দেশ করছে আপনার স্ত্রী আপনার স্বামী আপনার স্পাউস এদেরকে সুতরাং আপনাকে অতিরিক্ত সাবধানতা অবলম্বন করতে হবে এই ক্ষেত্রটি সম্পর্কে সপ্তমে এই শনি সম্পর্কিত ক্ষেত্রে জাতক গ্রন্থে একটি শ্লোক রয়েছে আমি আপনাদের সঙ্গে সেটি শেয়ার করি বলা রয়েছে সমায়ুক্ত নিত্যং মনুহ প্রজায়তে অর্থাৎ সপ্তমে শনি থাকলে বিবাহিত জীবনে মতভেদ দাম্পত্য কলহ দূরত্ব মানসিক অস্থিরতা সৃষ্টি হয় আরও একটি শ্লোক এটা ফলদীপিকা থেকে বলা রয়েছে সপ্তমে মন্দহ পেইডাং দার বিবাহে বিলম্বং চৈব যে সুবাদ অর্থাৎ সপ্তমস্থ শনি বিবাহে দেরি করায় বিবাহিত জীবনে চাপ বাধা সৃষ্টি করে এবং শুভ কার্যে প্রতিবন্ধকতা নির্দেশ করে এই সপ্তমে শনি আপনার ব্যবসা ক্ষেত্রে পরিশ্রম বাড়াবে পরিশ্রম করতে আপনাকে আরেকটা বাধ্য করে তুলবে আপনি চেষ্টা বা ইচ্ছে সত্ত্বেও এই পরিশ্রম থেকে নিজেকে মুক্ত করতে পারবেন না তার সঙ্গে সঙ্গে বাড়াবে চাকরি প্রাপ্তির মানসিকতা ইচ্ছা চাকরি করার মেন্টালিটি এটাও বাড়িয়ে তুলবে সুতরাং সিচুয়েশন টাফ হতে পারে কিন্তু আপনার পরিশ্রম আপনার প্রয়াস শনি মানেই ধৈর্য শনিমানেই চেষ্টা শনি মানে অধ্যাবসায় সুতরাং সপ্তমে শনি আপনাকে দেখছে আপনার কাজে সাকসেস আসবে বিলম্বিত ধৈর্য ধরতে হবে ধৈর্য ধরার ক্ষমতাও আপনাকে দেবে শনিদেব শেষ হয়ে গেছেন কিন্তু টিম টিম করে জ্বলছে জীবনের শেষ আলোর আশা সেটা কিন্তু রয়েছে সাকসেস ওয়েট করছে আপনার জন্য জিতবেন আপনি কে আটকাবে আপনাকে শনিদেব এক্ষেত্রে আপনাকে সাপোর্ট করছেন কন্যার জন্য শনিদেব পজিটিভ প্ল্যানেট কাঠের ব্যবসা সারের ব্যবসা লোহার ব্যবসা পেট্রোল পাম্পের ব্যবসা ভারী জিনিসপত্রের ব্যবসা কনস্ট্রাকশনের ব্যবসা ব্যাপক উন্নতি করবেন কন্যা রাশি বা লগ্নের মানুষরা তারই সঙ্গে সঙ্গে কিছুটা ভাই বোন এদেরকে নিয়ে বৈধতা সৃষ্টি হতে পারে শত্রুতা সৃষ্টি হতে পারে সুতরাং সময় সময় খারাপ নয় ভালো ভীষণ পজিটিভ তার সঙ্গে সঙ্গে প্রয়োজন একটু ভালো দশা এবং কিছুটা প্রসপারিটি জীবনে উন্নতি করবার কিছুটা প্রয়াস তাহলে এবার আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে প্রথম নক্ষত্র উত্তর ফাল্গুনি কাজের সুযোগ বাড়ছে কর্মক্ষেত্রে একটু ডমিনেটিং পাওয়ার এটা আপনার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে মান সম্মান বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি থাকবে গুপ্ত শত্রুতা আইনি জটিলতা কখনো কখনো বাড়তে পারে প্রেম ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে উন্নতির সংযোগ বাড়তে চলেছে মা বাবা ভাই বোন এদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে পুরনো শত্রুতা হঠাৎ করে বেড়ে উঠতে পারে আইনি জটিলতা এড়িয়ে চলুন পুরোনো কোনো রোগ ক্ষত জাতীয় রোগ আপনার দুশ্চিন্তা বাড়িয়ে তুলতে পারে খরচের উপর নিয়ন্ত্রণ রাখতেই হবে একটু ইমোশনাল হয়ে পড়তে পারেন এবং তখন কিছু হঠকারী সিদ্ধান্ত আপনাকে বেকায়দায় ফেলতে পারে পরবর্তী নক্ষত্র হস্তা বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হতে পারে প্রচুর পরিশ্রম করে শরীরটা ক্লান্ত হয়ে পড়তে পারে রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায় বাড়তে পারে আইনি জটিলতা কাজকর্মের ক্ষেত্রে কিছুটা প্রেশার আপনাকে অস্থির করে তুলতে পারে রিলেশনশিপের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায় ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য নিয়ে বাড়তে পারে দুশ্চিন্তা আঘাতপ্রাপ্তির মৃদু সম্ভাবনা দেখতে পাওয়া যায় অ্যাভয়েড করতে হবে সমস্ত রকম হঠকারিতা যে কোনো বিষয়কে নিয়ে একটু গভীরভাবেই ভাবনা চিন্তা করতে হবে জীবনে কিছু পরিবর্তন আসতে পারে তাই কোনো বিষয়কে ক্যাজুয়ালি নিলে পড়ে আপনি কিন্তু সমস্যায় পড়বেন বিষয়ের ক্ষেত্রে একটু সিরিয়াস হওয়ার চেষ্টা এটা আপনার করা উচিত আইনি জটিলতা এড়িয়ে চলুন চোখের সমস্যায় ভুগবার মৃদু সম্ভাবনা দেখতে পাওয়া যায় অ্যাটাচমেন্ট বাড়বে আপনজনেদের প্রতি পরবর্তী নক্ষত্র চিত্রা চিত্রা নক্ষত্রের মানুষদের ক্রিয়েটিভিটি বাড়তে চলেছে এবং নিজে ক্রিয়েটিভ জগতে কিছু একটা করে ফেলার সুযোগ এটা চিত্রার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে সেই সঙ্গে সঙ্গে আইনি জটিলতা সেটা কিছুটা বাড়তে পারে প্রেম রিলেশনশিপ ইত্যাদি ক্ষেত্রে চিত্রা কিছুটা সমস্যার মধ্যেও পড়তে পারেন সমস্ত রকম হটকারিতা এড়িয়ে চলার চেষ্টা করতে হবে চিত্রা নক্ষত্রের মানুষদের পেশাগত ক্ষেত্রে অস্থিরতার অবসান ঘটতে চলেছে বাবলা চিন্তার গভীরতা চিত্রার ক্ষেত্রে বাড়বে মানসিক দিক থেকে চিত্রা নিজের বেশ উন্নতি করতে পারবেন লেখালেখি ক্রিয়েটিভ কাজকর্ম ইমোশনাল অ্যাটাচমেন্ট ইত্যাদি চিত্রার ক্ষেত্রে বাড়তে চলেছে চিত্রা কিন্তু নতুন রিলেশনশিপে পড়তে চলেছেন পুরনো প্রেম সেখানে অশান্তির অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে এবং তার সাথে সাথে এই প্রেমিক কিংবা প্রেমিকাকে বিয়ের জন্য কনভিন্স করবার একটা প্রচেষ্টা সেটাও আপনার ক্ষেত্রে সৃষ্টি হতে পারে হালকা পেটের সমস্যা আপনাকে ভোগাতে পারে তবে বড় দুশ্চিন্তার কোনো কারণ কিন্তু থাকছে না তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে তবে তার আগে আমরা জানবো প্রতিকার কি হতে পারে সমস্যা বিশেষ কিছু নেই তবে শারীরিক দিক থেকে অল্প বিস্তর সমস্যা আসতে পারে আর ইনফ্যাক্ট কোনো কোনো মানুষ তারা কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রেও একটু ডিস্টার্ব থাকতে পারেন যারা শারীরিক দিক থেকে সমস্যার মধ্যে ভুগছেন গ্রেট অ্যাডভেঞ্চরের ছ মুখের এবং তার সঙ্গে দুটি চার মুখের উদ্রাক্ষ যারা অর্থনৈতিক দিক থেকে একটু চাপের মধ্যে রয়েছেন তারা ছ মুখের উদ্রাক্ষ ইউজ করুন তার সঙ্গে পাইরাইট এবং সেট্রেন ব্রেসলেট এটা ভীষণ পজিটিভ রেজাল্ট দিতে চলেছে তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে একটা ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানো আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমাদের পাথেও হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ পুষ্টি উপকরণ বিতরণ করেছি আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফর্মেশনের এবং এর জন্য জমি এর জন্য প্রয়োজন পরিকাঠামো তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন যারা আমাদের ভিউয়ার রয়েছেন যারা আমাদের ফলোয়ার রয়েছেন যারা আমাদেরকে ভালোবাসেন যারা আমাদের পাশে থাকেন প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ শান্ত মতো সামান্য পরিবারে আপনারা এগিয়ে আসুন বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন তৈরি হবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান যারা প্রকৃতিকে ভালোবাসেন যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন সেইরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব যতটুকু শান্ধ অবশ্যই এগিয়ে আসুন বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত অধ্যাত্ত্ব সেবা এবং প্রকৃতিপূজারের এই মহান কর্মে মহান ব্রতে ব্রতি হয়েছি আমরা আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাবো বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয় তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক আমরা সফল হবই তাহলে এবার আমরা চলে আসবো আপনাদের প্রশ্ন পর্যায়ে প্রশ্ন করেছেন সমীরণ রক্ষিত এগারো দশ উনিশশো বিরাশি তীর্জ এম রাত প্লেসাব বার্থ বাঁকুড়া মেডিকেল কলেজ হসপিটাল আবার চার্টে কোন পদোন্নতি হতে কি পারে সমীরানবাবু প্রথমেই বলি আগামী দুহাজার ছাব্বিশ জুলাইয়ের আগে পদোন্নতি হওয়ার সম্ভাবনা খুবই কম কর্মক্ষেত্রে বেশ কিছু শত্রু তৈরি করার কারণে আপনার পদোন্নতি বাধাপ্রাপ্ত হচ্ছে একটু ডিপ্লোম্যাটিক বিহেভিয়ার করতে হবে আপনার মধ্যে অতিরিক্ত স্পষ্টবাদিতা। এটা থেকে নিজেকে পিছিয়ে আনতে হবে তার সঙ্গে সঙ্গে কাছের মানুষজনকে মাঝে মাঝে মিষ্টি খাওয়াতে হবে হলুদ মিষ্টি যেমন লাড্ডু এই ধরনের কেশর লাড্ডু এগুলো খাওয়ানোর ব্যবস্থা করতে হবে তাহলে আপনি ভালো থাকবেন যে সমস্ত সমস্যাগুলি আপনার জীবনে রয়েছে সেগুলি থেকে আপনি কাটিয়ে উঠতে পারবেন এবং আপনার জীবনের বাধা বিপত্তি সমস্যা অস্থিরতা অশান্তি সেখান থেকে খুব স্পষ্টভাবেই নিজেকে মুক্ত করতে পারবেন তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রেষ্ঠ আদি শক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন জয় মা আদি নমস্কার